আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সকলকে শুভকামনা দিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। মানুষের মূল্য, মানুষ কত মূল্যবান, সেই নিয়ে কিছু কথা। এই দুনিয়াতে <clears throat> সব কিছু সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত, জীব জন্তু যা আছে সব সব সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষের জন্যে। গাছপালা, জীবজন্তু, পাহাড় পর্বত, নদ নদী যা আছে সব কিছু আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করেছেন। এই যে মাটি, এই মাটি থেকে কত কি সৃষ্টি হচ্ছে, মাটি থেকে একটু চিন্তা করে দেখেন কত কি সৃষ্টি হচ্ছে। গাছপালা, এই মাটি থেকে কত ধরনের গাছপালা, ফল ফুল, শাক সবজি সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ পাক মাটি থেকে, নিচে থেকে সব কিছু মানুষের জন্য। মানুষ এর থেকে চাষ করছে, বাস করছে, মাটি থেকে সবজি উৎপাদন করছে, সব কিছু নানান যত ধরনের জিনিস আছে সেই মাটির উপর থেকে হচ্ছে। যত খাজানা আছে যা আছে সব সে এই মাটির নিচে থেকেই আসছে, উৎপাদন হচ্ছে। যত খাজানা আছে সব এই মাটির নিচে। তো মাটি আছে কোথায়? এত গুরুত্বপূর্ণ মাটি, এই যে মাটি থেকে সব কিছু উৎপাদন হচ্ছে, তাহলে এই মাটিটা আছে কোথায়? এই মাটিটায় মানুষের পায়ের নিচেই আছে। তাহলে মানুষ কত মূল্যবান জিনিস মানুষ। আল্লাহ পাক বলছেন মানুষকে সৃষ্টি করেছেন সকল সৃষ্টি সেরা, সকল সৃষ্টির সেরা মখলুকাত মানুষকে সৃষ্টি করেছে। তাই আল্লাহ বলছে যে আমি সব কিছু এত মূল্যবান যা আছে সব কিছুই তোকে দিলাম, সব কিছুই তোকে দিলাম, সবই তোকে দিলাম তোর, কিন্তু তুই হচ্ছিস আমার জন্য, মানুষ আল্লাহর জন্য। আল্লাহ বলছে কিন্তু আজকাল মানুষ চিন্তা ফিকার করছে না। আজকাল মানুষ মানুষ হয়ে মানুষের কাজ করছে না, মানুষত্ব মানুষ আর থাকছে না। বহু মানুষ আছে মানুষ হয়েও, এত মূল্যবান মানুষ হয়েও, এত বুদ্ধিমান মানুষ হয়েও বুদ্ধি কাজ করছে না, মানুষ হয়েও মানুষের মতন কাজ করছে। বহু মানুষ আছে, মানুষ নিয়ে জায়গা জমি, হ্যাঁ, ঝগড়াঝাটি, সব আমি লোবো আমি লোবো এরকমও করছে। সব নিজের নিজের নিজের, আমি সব আমি নেবো, সব আমি নিয়েই থাকবো, মানে সব কিছু সে নিয়ে থাকবে, যেন সে আর মরবে না, এরকম হবে। তো দোস্ত, কিছু চিন্তা ফিকার করি, এই কিছু কথা ছিল মনের কথা, আমি শেয়ার করি আপনাদেরকে। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিও। তো আসুন, মানুষ হয়ে আমরা মানুষের একের অপরের পাশে থাকি, পাশে থাকার চেষ্টা করি। কিছু না করতে পারলেও কারো ক্ষতি না করি, চেষ্টা করবো যেন কারো ক্ষতি না হয়। সকলকে শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।